সোমবার নিউ ইয়র্কে অবস্থিত Bangladesh কনসুলেট অফিস হয়ে উঠেছিল রণক্ষেত্র। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কনসুলেটের ভেতরে আছেন এমন খবর ছড়িয়ে পড়লে সেখানে বিক্ষোভ শুরু করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা।
উপদেষ্টা মাহফুজ আলমের উপর নিউ ইয়র্কে হামলা করেছে আওয়ামী লীগের লোকেরা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, উপদেষ্টা মাহফুজ আলম বিদেশে গিয়ে রীতিমতো হেনস্থার শিকার হয়েছেন। তার গাড়িতে হামলা করা হয়েছে, তিন দফা হামলা করা হয়েছে। আমরা এই ভিডিওতে দেখব বিস্তারিত মাহফুজ আলম আমেরিকায় গিয়ে কিভাবে গণধোলাইয়ের শিকার হয়েছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে তাণ্ডব চালিয়ে চালিয়ে তাকে গণধোলাই দিয়েছে। আসুন না টেনে লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
দেখেন Bangladesh এম্বাসির ভুয়া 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 ভুয়া। Step down, Yunus, Yunus. Step down, step down. Yunus, Yunus. Yunus, Yunus.
সোমবার নিউ ইয়র্কে অবস্থিত Bangladesh কনসুলেট অফিস হয়ে উঠেছিল রণক্ষেত্র। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কনসুলেটের ভেতরে আছেন এমন খবর ছড়িয়ে পড়লে সেখানে বিক্ষোভ শুরু করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় কনসুলেট অফিসে হামলা ও ভাঙচুর চালায় তারা। মেক্সিকোতে Bangladesh এর রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই হামলার নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, নিউ ইয়র্কে Bangladesh কনসুলেটে Awami League সমর্থিত কতিপয় দুষ্কৃতিকারীরা হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে। অবিলম্বে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা জরুরি।
মুশফিকুল ফজল আনসারী আরও বলেন, বিদেশে অবস্থিত সকল মিশন ও দূতাবাসের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের দায়িত্ব। তিনি এই ঘটনাকে পতিত স্বৈরশাসকের সমর্থকদের ন্যক্কারজনক হামলা বলে অভিহিত করেন। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওটিতে বিক্ষোভ দেখা গেলেও সেখানে উপদেষ্টা
উপদেষ্টা মাহফুজ আলমের উপর নিউ ইয়র্কে হামলা করেছে আওয়ামী লীগের লোকেরা। গতকাল সন্ধ্যা, নিউ ইয়র্ক সময় রবিবার সন্ধ্যায় এই হামলার ঘটনাটি ঘটে। তিনি যখন বাংলাদেশ হাই কমিশনের একটি অনুষ্ঠানে যুক্ত হতে যাচ্ছিলেন, ঢুকার পথে এই হামলা করে ডিম নিক্ষেপ করে তার উপরে। আমরা ইত্তেফাক পত্রিকা থেকে নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেট অফিসে ঢোকার সময় আওয়ামী লীগ কর্মী সমর্থকরা তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করে। নিউ ইয়র্কে স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটে। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ কনসুলেট অফিস রোববার এই অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। প্রিয় দর্শক, তিনি একুলও হারিয়েছেন, উকুলও হারিয়েছেন। দুদিল বন্দা কলেমা চুর, না পাই শ্মশান না পাই গুড়, এই অবস্থা হয়েছে মাহফুজ আলমের। কারণ যেই মাহফুজ আলম দুধকলা খেয়েছিল ছাত্র শিবিরের, ছাত্র শিবিরের টাকা নিয়ে, অনুদান নিয়ে লেখাপড়া করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই গরিবের ছেলে হঠাৎ হয়ে গিয়েছেন জমিদার। লক্ষ কোটি কোটি টাকা চোখের সামনে সামলাতে না পেরে এখন জামাত শিবিরের নীতি নৈতিকতা হারিয়ে উনি হয়ে গিয়েছেন প্রগতিশীল। আর এই প্রগতিশীল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররাও মনে করছে সে হলো কলেমা চোর, না পাই শ্মশান না পাই গুড়। সে আওয়ামী লীগ আর হবে না, বামপন্থীও হবে না, সে কোনো পন্থী হবে না, সে হবে দুর্নীতির পন্থী। তাই দুর্নীতির কিছুটা হলেও গতকাল নাস্তা পেয়েছেন, আর ফুল খাবারটা ডিনারটা পাবেন ভবিষ্যতে, যেদিন না ওনার এই চেয়ারটা চলে যাবে। এই চেয়ারটা চলে যাওয়ার পরে না ওনাকে প্রোডাকশন করবে জামাত শিবির, না করবে আওয়ামী লীগ বামপন্থী। অপরদিকে তার বাবা ইতিমধ্যে আও বিএনপি থেকে উপজেলা সেক্রেটারি হয়েছেন বলে আমরা একটা তথ্য পেয়েছি। উপজেলা সেক্রেটারি নাকি ইউনিয়ন পরিষদের সেক্রেটারি, বিষয়টা বিএনপির বাইরা কমেন্টস করে পরিষ্কার করবেন। কেউ কেউ লিখেছিল মিডিয়াতে উপজেলা সেক্রেটারি, আবার কেউ কেউ ইউনিয়ন পরিষদের বিএনপির সেক্রেটারি বলে লিখেছে। তাই এই মাহফুজ আলম আবার চেয়েছে যে তৃতীয় বিএনপির ভিতরে নিয়ে ঢুকা যা, বাবাকে দিয়ে বিএনপিতে ইন করার চেষ্টা করেছে। কিন্তু গতকাল সন্ধ্যায় যখন আওয়ামী লীগের লোকেরা হামলা করলো নিউ ইয়র্কে, একজন বিএনপির মানুষ পাওয়া গেল না তাকে রক্ষা করতে। তাহলে বিএনপির মানুষরা কি বিশ্বাস করে মাহফুজ আলমকে? বিএনপিও বিশ্বাস করে না মাহফুজ আলমকে। কারণ কিছুদিন আগে সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির বেশ কয়েকজন নেতা বলেছে দুই শিশু উপদেষ্টাকে বাতিল করতে হবে উপদেষ্টা পরিষদ থেকে। এরপরে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনী রোডম্যাপ দিয়েছেন, তারপরে তারা এই কথাটা বলা কিছুটা কমিয়েছেন, এখনো যে বলছেন না এমনটা নয়। কিন্তু মাহফুজ আলমের কোনো কুলই থাকলো না। তার কারণ হলো সে যেই জায়গায় যেই কুলে সে বড় হয়েছিলেন সেই কুলকে তিনি অস্বীকার করেছেন উপদেষ্টা হওয়ার পরে। এ কারণেই আমরা সবাইকে মনে রাখতে হবে, আপনি আমি যেই কুলে জন্ম নিয়েছি, যেই কুলে আছি, সেই কুল ধরেই যেন আপনারা ভবিষ্যতে এগিয়ে যান। কারণ বারবার কুল পরিবর্তন করলে আপনারা কিন্তু যখন বিপদে পড়বেন কাউকেই কাছে পাবেন না। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।
Bangladesh নিরাপদ নয়, Bangladesh এর অবস্থা এখন নাজুক। যে ক্ষমতা আসে তাদেরকেই দাওয়া পাল্টা দাওয়া করা হয় এবং হেনস্থা করা হয়। পৃথিবী জুড়ে তারা হেনস্থার শিকার হয়। বিশেষ করে যখন বাহির দেশে তারা কোনো সফরে যায় তখন সেই জায়গায় হামলা এবং সেই জায়গায় ভাঙচুর এবং তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়। বিশ্ব কিন্তু তাকিয়ে থাকে এবং বিশ্ব দেখে। কিছুদিন আগে আমরা দেখেছি Awami League যখন ক্ষমতায় ছিল, Awami League আমেরিকায় যখন গিয়েছে, ওয়াশিংটনে গিয়েছে, জাতিসংঘ ভাষণ দিতে গিয়েছে, সে সময় তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তাদের উপর আক্রমণ করেছে। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছে, হ্যাঁ, ক্ষমতা পালাবদল হওয়ার পর সেই Awami League আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে রীতিমতো কঠিন অ্যাকশনে নেমেছে সে জায়গার Awami League একত্র হয়ে। এখন আবার হ্যাঁ বিদেশে যে আওয়ামী লীগের শক্তি, সেই শক্তি দেখিয়েছে মাহফুজ আলমের উপর। প্রিয় দর্শক, এভাবে বাহির বিশ্বে হেনস্থা করা কোনো রাজনীতিবিদ থেকে আমরা চাই না। আমরা চাই না কোনো রাজনীতিবিদকে এবং Bangladesh এর কোনো ইস্যুকে বাহির বিশ্বে কলুষিত করুক, কেননা Bangladesh এর অভ্যন্তরীণ সেটা কোন্দল থাকবেই। কেননা Bangladesh এ গণতান্ত্রিক দেশ, সে গণতান্ত্রিক সকলেই অধিকার রয়েছে, সকলেই মতামত প্রকাশ করবে। কিন্তু বাহির বিশ্বে এভাবে অপমান করলে অবশ্যই সেটা হবে আমাদের জন্য লজ্জাজনক। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।